হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা সত্যি করা খুব দরকার। এর আগেও এরকম টাইপের আমি একটা ভিডিও করেছি, তা আমি এই ভিডিওটা ওর জন্য আবারও করতে চাইছি। সেটা হচ্ছে এই ভিডিওতেই আমার কিছু বক্তব্য আমি তুলে ধরব। নয়ই আগস্ট রাত্রিবেলা কলকাতা শহরে একটা জঘন্য অপরাধ হয়েছে, সেটা আমরা এখন সবাই জানি, দিকে দিকে প্রতিবাদ হচ্ছে। আজ কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর, হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু ফার্স্ট সেপ্টেম্বর, এখনও অবধি কিন্তু সেই মানে নিরীহ, ঠিক আছে, মেয়েটি কোনো বিচার পেল না। হ্যাঁ বন্ধুরা, আমরা কলকাতাতেই রয়েছি, এখানে কিন্তু এরকম ঘৃণ্য অপরাধের এতদিন হয়ে যাওয়ার পরও শাস্তি বা বিচার হয় না। বিভিন্ন রকম কথা আমরা শুনতে পারি বিভিন্ন জায়গা থেকে, রাস্তায় সবাই নামে, প্রতিবাদ করে, তাদের ওপর আক্রমণ হয়, কিন্তু পুলিশ বা ঊর্ধ্বতন যারা ইনভেস্টিগেশন করছে তারা কিন্তু বিচার করতে পারে না বন্ধুরা। যেটাই সবচেয়ে বেশি খারাপ লাগে, কষ্ট দেয়। হ্যাঁ, আজকে ফার্স্ট সেপ্টেম্বর, এখনও অবধি কিন্তু আমরা আরজিকর কাণ্ডের কোনো বিচার বা কোনো কঠোর যে একটা স্টেপ সেটা কিন্তু এখনও পাইনি, সরকারের কাছ থেকেও পাইনি। সিবিআই ইনভেস্টিগেশন করছে, তারা চেষ্টা করছে, কিন্তু এখনও অবধি কিন্তু সেরকম ফ্রুটফুল রেজাল্ট কিন্তু আমরা পাইনি। এটাও ঠিক, এখানে কিন্তু এটাও বলা উচিত যে খবর থেকে বা নিউজ পেপার দেখে আমরা যা খবর পাচ্ছি সেটা যেটা আমরা শুনছি যে ওখানে কিন্তু ওই দিনকে প্রচুর লোকজন গিয়ে ওই জায়গাটার কিন্তু মানে সত্যানাশ করে দিয়েছে। এটা আমি বলতে মানে একটুও সংকোচ বোধ করছি না যে জায়গাটার পুরো সত্যানাশ করে দিয়েছে, ক্রাইম সিনটার পুরো ঘেটে ঘ করে দিয়েছে। এটা সত্যি, এটা অস্বীকার করার কিচ্ছু নেই যে একটা চাবি কিন্তু সিবিআইকে নতুন করে তৈরি করতে হচ্ছে, তারপরে হয়তো তারা ইনভেস্টিগেশনটা শুরু করছে। এটা সত্যি কথা, সেইভাবে তারা সবাইকে ডাকছে। কিন্তু আমরা চাই বিচার, wewantjustice, আমরা চাই জাস্টিস, এবং যত তাড়াতাড়ি সম্ভব। কারণ যারা এই ঘৃণ্য অপরাধ করেছে, যারা এই নরকীয় অপরাধ করেছে, যারা এই কাজটা করেছে, তাদের শাস্তি মানে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি, এবং সেটা যদি ফাঁসি হয় ফাঁসির দাবি জানাই, ঠিক আছে। যেটা আমি একটা কথা এখানে বলতে অস্বীকার করার কিছু নেই, কিছুদিন আগে কিন্তু একটা নবান্ন অভিনয় অভিযান হয়েছিল, ছাত্র সমাজ করেছিল, সেটা নিয়ে অনেক রকম ব্যাপার আছে, সেই ব্যাপারগুলোর মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু সেখানে আমি একটা জিনিস বলছি, সেখানে যে পুলিশি প্রোটেকশন ছিল মানে সেটা কিন্তু দেখার মতো, মানে আমি তো স্তম্ভিত হয়ে গেছি। কেন আমি কথাটা বললাম, সেই পুলিশি প্রোটেকশন যদি সাধারণ মানুষ পেত বা যারা এরকম অপরাধ করছে তাদের বিরুদ্ধে যদি পুলিশ একটুখানি আরও কঠোর হতে পারতো, তাহলে কিন্তু আমি আরও বেশি অ্যাজ এ নাগরিক হিসাবে খুশি হতাম, সবাই হতো।
সেই পুলিশি প্রোটেকশন সেই অপরাধীদের ধরার পেছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেই পুলিশি অ্যাক্টিভিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেটা কিন্তু খুব আজীব আমার লাগলো। একটা জিনিস বলবো, বিভিন্ন রকম মানে ব্যাপার খবরের থেকে শুনছি যেটা খুব ওয়াক মানে খুব বিস্মিত করে তুলছে আমাকে, মানে খুবই বিস্মিত তুলে তুলছে যে এভিডেন্স ট্যাম্পারিং, সেই এভিডেন্স ট্যাম্পারিং যেটা মানে খুবই বড় অপরাধ, সেটাও হয়েছে এই ঘটনায়। হ্যাঁ, তো জানি না এই শেষ কোথায়, প্রতিবাদ তো বিভিন্ন রকম চলছেই, যেটা আমার খুব ভালো লাগলো। আমার স্কুল ভাটপাড়া অমরকৃষ্ণ পাঠশালা, সেখান থেকে কালকে গতকাল প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। আমি খুবই দুর্ভাগ্য যে আমি অফিসের কাজের কারণে আমি যেতে পারিনি সেখানে। আমি মানে চেষ্টা করেছিলাম কিন্তু আমার হয়নি, সম্ভব হয়নি, সেই টাইমিংটা ম্যাচ করেনি। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, হ্যাঁ, কারণ এরকম মিছিলে সত্যি হাঁটলে নিজেকে অন্যরকম ফিল হয়। তো আমি সেই জন্য বলছি যে যারাই প্রতিবাদ করছেন তাদেরকে আমি হ্যাটস অফ, এবং আমি সত্যি প্রতিবাদ হওয়া উচিত। এই যে ঘৃণ্যতম অপরাধের এবার সত্যি শাস্তি প্রয়োজন। এবার পুজোর আপনারা কাউন্টডাউন বন্ধ করুন, যারা করছেন পুজোর কাউন্টডাউন আর করার কোনো দরকার নেই। আপনি বিচারের কাউন্টডাউন করুন। এবং এই বিচারের দরকার কেন, এটা একটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে যে এর মতো এরকম অপরাধ যখনই কেউ করবে তার এরকমই শাস্তি প্রয়োজন, এটা দরকার, ঠিক আছে? নইলে এগুলো আরও বাড়তে থাকবে, যত দিন যাবে তত বাড়বে। তো আপনারা, আমরা সবাই মিলে একজোট হয়ে অবশ্যই প্রতিবাদ করব, প্রতিবাদ চলবে। আমরা শাস্তি চাই, জাস্টিস চাই, wewantjustice. এই কাণ্ড যেন আর কোনো দিন না ঘটে এবং ঘটার আগে যেন বারবার মানুষ ভাবে, ঠিক আছে? মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে এই ব্যাপারে। আমি শেষে ভিডিওর শেষে একটাই বলবো যে সবাই একসাথে প্রতিবাদ করুন, একজোট হন এবং গর্জে উঠুন, we want justice, justice for R G Kar. আপনাদের এই ঘৃণ্য অপরাধ সম্পর্কে এবং এই যে জাস্টিস ডিলে হচ্ছে সেই নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানান, আপনাদের মতামত তুলে ধরুন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অন্য রকম ভিডিও নিয়ে অবশ্যই খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য গুড বাই বন্ধুরা।